पानी है धक्का धक्के।
আমাকে পানি ঢেলে পারেন। দেখতে পাচ্ছ, এটা রতুয়া থানার পুলিশ প্রশাসন, রতুয়া থানার পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছ, রতুয়া থানার পুলিশ প্রশাসন রয়েছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুতুল খেলা দেখছে। ওনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না ভূতনির মানুষকে বাঁচাবার জন্য। সম্পূর্ণ টাকা দুর্নীতি করা হচ্ছে, এখানে সম্পূর্ণ জড়িত রয়েছে। দেখতে পাচ্ছ প্রশাসনরা রয়েছে সেখানে, তাদের সঙ্গে কথা বলে তারা তো ক্যামেরার সামনে মুখ খুলবে না, তারা ক্যামেরা দেখে ভয় পাচ্ছেন। আউটসাইডে কথা বলবেন, তারা ক্যামেরার সামনে কোনোদিন কথা বলতে চাইবেন না। আজকে দৃশ্যটার দায়িত্ব কে নেবেন দাদা? দায়িত্ব কে নেবে? দায়িত্বটা কে নেবে?
দায়িত্ব কেউ নেবে না, কেউ নেবে
দাদা দায়িত্ব কে নেবে?
দায়িত্ব কেউ নেবে না।
দাদা দায়িত্ব কে নিবে? এখানে যে মানুষ মরবে, মানুষ মরবে, কে দায়িত্ব নিবে? এগুলো দায়িত্ব কে নিবে? তারিখে এসেছিলাম, এখানে ত্রাণ বিতরণ হচ্ছিল, সমর মুখার্জি ত্রাণ দিচ্ছিল, যে সুজিত বসু এসেছিল কলকাতা দমকল বিভাগ মন্ত্রী, আমাকে ধাক্কা মেরে বের করানো হয়েছিল, বুঝতে পারলা? আমরা সঠিক খবর মানুষের কাছে পৌঁছে দিচ্ছিলাম, আমরা কেন্দ্রের হাতে পৌঁছে দিচ্ছিলাম খবরগুলো, আমাদেরকে ধাক্কা মেরে বাইরে করে দিয়েছিল। এখানে লোক কেউ কিছু মুখ খুলে নি আমাদের ব্যাপারে, বুঝতে পারলেন দাদা? তাহলে আমরা কিভাবে তাহলে কাজ করব? আমরা পাবলিকের জন্য কিভাবে, আমরা পাবলিকের কাজের জন্য আসি, পাবলিককে বাঁচাবার জন্য এসেছি। কিন্তু আজকে আমার
এখানে
তো ভূতনিবাসী আন্দোলন কেন আন্দোলন করছে না কেন? ভূতনিবাসী আজকে আন্দোলন কেন করছে না কেন? আপনাদের, আমি আপনাদের কাছে জবাব চাই।
আরে আন্দোলন করে করবেটা কি? আন্দোলন করতে গেলে প্রশাসন এসে খাড়ে হয়েছে, তোদের দরকার কি? কাম হচ্ছে, দেখো কাম হচ্ছে কি হচ্ছে না সেটা দেখা যাচ্ছে।
পাবলিকের আগে কি প্রশাসন লাগে কি, এটা কথা বলেন।
তো আমাদের আবেদন ছিল আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে,
আমাদের পাবলিক হয়েছে দালাল। আমাদের ভূতনির লোক যদি দালাল না হতো কিনা তাহলে ভূতনি এই মতো কাটতো না। এই দালালের কারণে
দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, এখানে রতুয়া থানার পুলিশ প্রশাসনও রয়েছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুতুল খেলা দেখছে। আজকে গঙ্গা কেটে যাচ্ছে, যে বাঁধ রয়েছে, এই যে পুরাতন বাঁধ এবং পাশে নতুন বাঁধ রয়েছে, সেই নতুন বাঁধ দেখতে পাচ্ছ, নতুন পাশের বাঁধের পাশে কিন্তু অলরেডি জল ঢুকে গেছে। এইভাবে যদি কাটতে থাকে তাহলে এক সপ্তাহ দেরি লাগবে না, কাল নাহলে পরশুর মধ্যে গঙ্গা কেটে সম্পূর্ণ জল ঢুকে যাবে গ্রামের ভিতরের দিকে। কাকারা রাত মানে কেটে যাবে।
গরিবের এখানে মরছে চারো তরফ থেকে তোমার গরিব, জমিও যাচ্ছে, বাড়িও যাচ্ছে, জায়গাও যাচ্ছে, সবই যাচ্ছে, সবই যাচ্ছে এখানে।
দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা কিভাবে যে নৌকা দিয়ে বস্তা ফেলা হচ্ছে, শুধু সম্পূর্ণ টাকা দুর্নীতি করা হচ্ছে, সম্পূর্ণ ভূতনির মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। গঙ্গার জল দেখতে পাচ্ছ হো করে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। আগামীকালকে সেই গোটা উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুরের মানুষ হাবুডুবু খাবে সেই জলে। সেই জলের হাবুডুবু খাবার দায়িত্ব কে নিতে পারে বলেন? এখানে ঠিকাদার দায়িত্ব নেবেন না প্রশাসন দায়িত্ব নেবেন? দাদারা প্রশাসন দায়িত্ব নিবে? প্রশাসনরা দায়িত্ব নিবে দাদা? প্রশাসন নিবে দাদা, দায়িত্ব নিবে ঠিকাদার, দায়িত্ব নিবে নাকি? ভূতনির মানুষ জলে ডুবে মারা যাবে, তো কে দায়িত্ব? এটা দায়িত্ব কে হবে?
দায়িত্ব কে হলিবে না,
এটা দায়িত্ব কে হবে? এটা
কেউ দায়িত্ব নাই। গরিব মরছে, তো ভাবছে গরিব মরছে, তাদেরকে মরতে দাও। ওরা তো মজা মারছে, ওরা টাকা লুটছে। এখানে পাবলিকের কিছু সাহায্য করছে না, কিছু দেখছে না। এখানে পাবলিক এমনি মরছে।
ছেলেগুলো দাঁড়িয়ে আছে ওখানে নদী, এটা থাকবে, বাদ থাকবে, জীবনে থাকবে না।
দেখতে পাচ্ছ নদীর দৃশ্য, যে এইখানে যে নদী চলে এসেছে, এই যে লোকজন দাঁড়িয়ে আছে, যারা কর্মচারীরা ভাইরা কাজ করছেন, তার পাশে লোকজন দাঁড়িয়ে রয়েছে, সেই তাদের দৃশ্য আমরা তুলে ধরছি ক্যামেরার মাধ্যমে। যে এইভাবে গঙ্গা যদি কাটতে থাকে তাহলে পুরো ভূতনির মাটি শেষ হয়ে যাচ্ছে। এর দায়ী কে? আমি বলতে চাইবো দায়ী কে দাদা? দায়ী কে এখানে?
কেউ নাই, কেউ নাই।
তা পাবলিক তাহলে মরুক,
মরছে তো, আর কত মরবে?
পাবলিক মরুক,
পাবলিক মরছে তো। ওই শালাকে বসে আছে ওখানে, ওই শালাকে ধরে মারতে হবে।
লঞ্চে কে আছে?
লঞ্চে যে লঞ্চে আছে ওকে ধরে মারতে হবে। আমরা পাবলিক বোকাচোদা।
ওরা কি ঠিকাদার?
ঠিকাদার আছে।
এটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ লঞ্চের মধ্যে ঠিকাদার, ঠিকাদার নাম কি দাদা?
নাম আমরা জানি না।
যে ঠিকাদার রয়েছে লঞ্চের মাধ্যমে দেখতে পাচ্ছ ফোনে কথা বলছে, তিনি দাঁড়িয়ে লঞ্চে বোর্ডে, তিনি বাঁচার জন্য লঞ্চের বোর্ডে দাঁড়িয়ে আছেন। আজকে ভূতনির মানুষ মরছে, পশ্চিম রতনপুরের মানুষ মরছে, দক্ষিণ চণ্ডীপুরের মানুষ মরছে, হিরানন্দপুরের মানুষ মরছে, উত্তর চণ্ডীপুরের মানুষ মরছে। এর দায়ী কে নিবে? আমাদের রাজ্য সরকার সম্পূর্ণ দায়ী হবে। মাননীয় বলছেন আমাদের সমাজ আমাদের পাড়া, তিনটা বুথ মিলে 10 লক্ষ টাকার কাজ করছে, কিন্তু আজকে দেখো এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, এখানে সম্পূর্ণ টাকা দুর্নীতি করে নিয়ে যাচ্ছে ঠিকাদার সংস্থার লোক, আর এখানে সম্পূর্ণ প্রশাসন মিলে এভাবে কাজ করছে, ভূতনি মানুষকে মারার চেষ্টা করছে প্রাণে। যে কোনো মিডিয়া সত্যি কথা তুলে ধরতে গেলে সমর মুখার্জি তাকে হুমকি দিচ্ছে কি যদি কোনো মিডিয়া যদি এখানে আসে তাকে মেরে আমার বাড়িতে পাঠিয়ে দিবেন। তারপর আমরা দেখবো এই এত বড় অস্পর্ধা যে একটা রতুয়ার এমএলএ সমর মুখার্জি তিনি গ্রামবাসীকে হুমকি দিচ্ছেন, তার এখানে গ্রামে কিছু লোক রয়েছে তাদের সঙ্গে জড়িতভাবে কাজ করছেন যে এখানে মানুষকে মুখ বন্ধ করে রাখার জন্য প্রশাসন দিয়ে হুমকি দেখানো হচ্ছে। এবং আমাকে সমীর সরকার বলেছিল তোমাকে অ্যারেস্ট করবো, আমি সমীর সরকারকে চ্যালেঞ্জ করেছিলাম কি তোমার যদি দম থাকে তা আমাকে অ্যারেস্ট করে দেখো, তারপরে আমি আপনাকে দেখছি।
এখানে মুন্সি আছে, ওইখানে মুন্সি আছে।
হ্যাঁ,
চলো হয়ে গেল।
নদী আছে, থাকবে, কাটছে, শিওর
এটা থাকবে না, এটা বাঁধটা কাটবে, আমাদেরকে বাড়িতে বাঁচবে কি বাঁচবে না উপরওয়ালা জানবে। আমরা জানি যে
এখানে কি আছে, গরিবের কিছু নাই এখানে, শেষ হয়ে গেল গরিব এখানকার।
সমর মুখার্জি বলেছিলেন কি আমরা নদী কাটতে দিব না, তাহলে এটা নিয়ে কি বলবেন?
সমর মুখার্জি যখন আসে তখন জলে চুবড়ে এখন মারা যাবে, এখন যদি আসে তখন জলে চুবড়ে মারা যাবে।
আমাদেরকে তো ধাক্কা মেরে বের করানো হয়েছিল কি ভূতনির নিউজকে দেখানো দিব না, এখানে অনেকটা লোক ছিল তো। 2 তারিখ আগস্টে ক্যাম্প হয়েছিল।
কাজের জন্য যদি 10 কোটি টাকা দেওয়া হয় ঠিকাদারকে, তো ঠিকাদার কি করছে, এখানকার দালালদেরকে 2 কোটি টাকা বিল্ডিং করে দিল, 2 কোটি টাকার কাম করাচ্ছে, 6 কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে,
বাড়ি চলে যাচ্ছে।
এটা কার লাভ?
এটা ঠিকাদারের লাভ।
মরণ কার হচ্ছে?
ভূতনিবাসী।
বা এখানে জনসাধারণ বুঝতে পারছে না সেটা। জনসাধারণ এখানকার ওই যে কিছু কিছু লোকের পেট ভরা হচ্ছে, বাকি লোক মরছে।
এখন সরকার
পাচ্ছ কিভাবে বস্তা ফেলা হচ্ছে এখানে। বস্তা দিয়ে কোনদিন নদী থামা যেত, তাহলে আজ পর্যন্ত নদী থামা চলে। দেখতে পাচ্ছ এই যে লঞ্চে ঠিকাদার সংস্থার লোক রয়েছে এবং আমাদের এখানে রতুয়া থানার পুলিশ প্রশাসন রয়েছে। আপনাদের দেখা। দাদা, নদীটা টিকবে কি? সম্ভব না আছে। দাদা, আপনার নাম? আপনার নাম? রফিক। দাদা, এই নদীটা টিকবে? দাদা, আপনার নাম? আপনারা কি চাইছেন এই নদী নিয়ে?
কথা ঠিক ঠিক বলতে বলছিলাম, আরসি বনটা কথা ছিল তো ঠিক বললো না।
হ্যাঁ দিদিরা, এটা গঙ্গা কি টিকবে?
ঠিক মানে আর শেষে না করলে হবে না।
আরসিসি না করলে হবে না। তাহলে বস্তা ফেলে তো সম্পূর্ণ টাকাগুলো নিচে চলে যাচ্ছে, তো এটা নিয়ে কি বলবেন আপনারা?
আপনারা কি বলবো?
লাভ নাই।
দাদা, আপনার নাম? দাদা,
আমার নাম মোহাম্মদ শুকুরদি।
কি বলতে চাইছেন এই গঙ্গার দৃশ্য দেখে?
গঙ্গার দৃশ্য কি, ভূতনিবেলা তো একদম ভাসছে জলে, জলে ভাসছে এখন বর্তমানে।
জলে ভাসবে,
এত হাজার হাজার পরিবার এখন বাদে বাস করছে, কি আছে
ঠিক। ঠিকাদার সংস্থা বলেছিল আমরা বাঁধকে কোনো হালে কাটতে দেবো না, তাহলে বাঁধ তো কেটে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
ঠিক আছে, তো এখানে পয়সা লুটতে এসছে, এটা কি কাম করতে এসছে?
জলের টাইমে কাজ করতেছে ঠিকাদারকে।
ঠিক আছে, তো জলের টাইমে কাজ করছে, শুকনো সময় কাজ করে না।
বৈশাখ মাসে বৈশাখ মাসে যখন জল শুকছে তখন কোথায় থাকছে কাজগুলো হচ্ছে।
যখন আমরা আমি এই মুহূর্তে রয়েছি পশ্চিম রতনপুরের দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে পুরাতন বাঁধ রয়েছে এবং নতুন বাঁধ রয়েছে, সেই বাঁধের পাশে গঙ্গা নদী কিভাবে কাটতে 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 চলে এসেছে দেখতে পাচ্ছ। এই জলটা যাচ্ছে আলোদিয়ার দিকে, জলের স্রোত দেখতে পাচ্ছ, গতিবেগ কিভাবে রয়েছে। এই মুহূর্তে রয়েছে আমি সমর মণ্ডল, আপনাদের সঙ্গে রয়ে কথা বলছি। পাবলিক দর্শক বন্ধুরা, আপনারা লাইভ দেখুন এবং আপনাদের পাশে সবসময় ভূতনি নিউজ ছিল এবং আছে। গত 2 তারিখ, আগস্ট মাসের 2 তারিখে আমি এখানে এসেছিলাম, সমর মুখার্জি এখানে এসেছিলেন, তিনি আমাকে ধাক্কা মেরেছিলেন যখন ত্রাণ বিতরণ করছে, যখন দেখাচ্ছে কি ভূতনি নিউজ সবার মুখে সত্যিটা কথা তুলে ধরবে, সবাইকে সত্যিটা দেখাবার জন্য। আমাকে সেদিন ধাক্কা মেরে মিটিং থেকে, দল থেকে বের করে দিয়েছিল আমাকে প্রোগ্রাম থেকে। আমরা এসেছিলাম পাবলিকের জন্য, পাবলিকের কাজ করছি আমরা, কিন্তু আমাদের কাজে বাধা দেওয়া হয়েছে। দাদা, এটা কি নদী টিকবে?
ঠিক আর কোনো ওই রাস্তা।
দাদা, টিকবে কি নদীটা? টিকবে দাদা? টিকবে?